শেখ হাসিনার ইনস্ট্যান্ট এখন যদি ফাঁসি না হয়, এইটা যদি গুড়িয়ে এখানে প্রস্রাবখানা টয়লেট বানাইতে পারে, তাহলে এই জনগণ বেশি খুশি হবে। বাংলাদেশ সেনাবাহিনীকেও এই বাংলাদেশের জনগণ সেইভাবেই শ্রদ্ধা করে। স্যার, সবার উদ্দেশ্য দেখেন, আজকে সবার জন্য সুখের একটা খবর, হাইকোর্ট থেকে শেখ হাসিনার সর্বোচ্চ মৃত্যুদণ্ড দিয়েছে।
খুনি হাসিনা ভাই, শেখ হাসিনা না ভাই, খুনি হাসিনা ভাই, কারেকশন করেন, খুনি হাসিনা, খুনি হাসিনা, শেখ হাসিনা না।
আচ্ছা, খুনি ফ্যাসিস্ট হাসিনার। স্যার, আপনাদের প্রতি তো সবারই সম্মান আছে, শ্রদ্ধা আছে। 5ই আগস্ট কিন্তু প্রত্যেকটা ইউনিট ছাত্র জনতার বিপক্ষে গেল, এই সেনাবাহিনী একমাত্র ছাত্র জনতার পক্ষে ছিল, আমরা দেখেছি। স্যার, আজকে সবাই যে কাজের জন্য এসেছে, এটা কোনো খারাপ কাজের জন্য আমি বলবো না। ছাত্র জনতা এসেছে, এটা ছিল একটা ফ্যাসিস্ট এবং সর্বপ্রথম বাংলাদেশের যে ফ্যাসিস্ট ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেই মুজিবের তীর্থস্থান এটা, আওয়ামী লীগের তীর্থস্থান এটা। সেই তীর্থস্থানকে মানুষ গুড়িয়ে দিতে এসেছে। এটা মানুষ শেখ হাসিনার ইনস্ট্যান্ট এখন যদি ফাঁসি না হয়, এইটা যদি গুড়িয়ে এখানে প্রস্রাবখানা টয়লেট বানাইতে পারে, তাহলে এই জনগণ বেশি খুশি হবে। স্যার, আস্তে আমরা দেখেছি আপনারা এখানে শান্তশিষ্টভাবে দাঁড়িয়েছিলেন, কিন্তু পুলিশ আমাদের উপর টিয়ারশেল মেরেছে, পুলিশ আমাদের অসংখ্য ছাত্র ভাইদেরকে আহত করেছে এবং আমি দেখতে পেরেছি আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক ইব্রাহিম নীরবকে বেধড়ক পিটিয়ে তার মাথা ফাটিয়ে দিয়েছে, তার হাতের উপরে চামড়া নাই, তার মাথার এখানে ফেটে সে এখন হসপিটালে ভর্তি। আর সেনাবাহিনী কিন্তু আমাদের উপর হামলা করে নাই, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী ছাত্রদেরকে ধাওয়া করছে। স্যার, আপনাদের প্রতি আমাদের সম্মান এবং স্যালুট জানাই যে আপনারা প্লিজ দয়া করে ছাত্র জনতার পাশে অবস্থান করুন। আমরা সুন্দর একটি বাংলাদেশ গঠন করতে চাই, এই বাংলাদেশটাকে সংস্কার করতে চাই। আওয়ামী লীগ বাংলাদেশকে যেভাবে সেট আপ দিয়েছিল সেটার আমরা পরিপূর্ণ পরিবর্তন চাই।
অবশ্যই পরিবর্তন আমরাও বিশ্বাস করি, পরিবর্তন আসার প্রয়োজন আছে। জি স্যার। সময় লাগবে, আমাদের একটু ধৈর্য ধরতে হবে। না না না, না, একটু ধৈর্য ধরতে হবে, একটু ধৈর্য ধরতে, একটু ধৈর্য ধরতে হবে, একটু ধৈর্য ধরতে হবে।
আস্তে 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 স্যার, আপনি একটু বলুন, স্যার আপনি একটু বলুন। জি ভাই, ভাই একটু আপনি বলেন, তারপরে আমরা বলবো। জি বলুন
না, এখন হচ্ছে যে আমাদের নর্মালি আমরা যে দায়িত্ব পালনের জন্য আসছি, আপনারা যেহেতু আমাদেরকে সম্মান করেন, বন্ধু মনে করেন, আমাদেরকে আমাদের দায়িত্ব পালন করতে হবে। প্লিজ, আমরা অনাকাঙ্ক্ষিত কোনো কিছু চাই না, আমরা চাই না যে আপনাদের কেউ
স্যার, আমরা এখানে
আচ্ছা, আমি বলি, এখানে আমরা আসছি, আমাদের একটা দায়িত্ব আছে, আইন শৃঙ্খলা।
আহত হন।
আমরা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা আমাদের রক্ষা করতে হবে।
জি
আপনাদের জন্য একটা রিকোয়েস্ট, আপনারা আমাদের প্রতি অ্যাগ্রেসিভ হয়ে যাবেন, ঠিক আছে?
স্যার,
আপনারা আমাদের ঢিল মারতেছেন। আমার এই যে এখানে যারা আছে সবার পায়ে লাগছে, অনেকে শিল নাই।
স্যার
তো আমাদের উপরে তো আপনাদের এভাবে খেপার কথা না। আপনারা যদি আগের ইতিহাস দেখেন,
স্যার আপনাদের উপরে ছাত্র জনতা খেপে না, ওয়েট, আপনাদের উপরে ছাত্র জনতা খেপে না স্যার।
ওকে, এটাই বলতেছি আমি।
একটা মিনিট ইন্টারাপ্ট করবো স্যার, স্যার একটা মিনিট বিষয়টা আমাকে বলতে দেন স্যার।
আমার না ইন্টারাপ্ট ভাইয়া, ইন্টারাপ্ট শুনেন, ইন্টারাপ্ট ভাই, এখন আমাদের করার সময় নাই।
ভাই থামেন থামেন, বলতে দেন।
কথা হলো যে আপনারা আমাদেরকে সাহায্য করেন, আমাদের উপর ঢিল পাটি মেরেন না, ঠিক আছে?
এবারে আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো স্যার, একটা মিনিট শুনেন, একটা মিনিট। এখানে আমরা 32 ব্যতীত অন্য কোনো ধরনের নাশকতা সৃষ্টি করতে আসি নাই।
এই খুনি হাসিনার ফাঁসি চাই।
ভাই, আমি বাবু খান, কেন্দ্রীয় সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। আমরা এখানে কোনো ধরনের নাশকতা সৃষ্টি করতে আসিনি। আমাদের উদ্দেশ্য একটাই যে বঙ্গভবনকে আমরা টয়লেট বানাবো, বঙ্গভবনকে আমরা।
প্রস্তাবখানা বানাবো। আমি বাবু খান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক। আমরা এখানে কোনো ধরনের নাশকতা সৃষ্টি করতে আসিনি, আমরা এখানে কোনো ধরনের অগ্নিসংযোগ সৃষ্টি করতে আসিনি। আমাদের উদ্দেশ্য একটাই, যেই বঙ্গভবন থেকে যেই বঙ্গভবন থেকে সর্বপ্রথম একজন স্বৈরাচারের উৎপত্তি হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এবং যেই জায়গা থেকে সর্বপ্রথম মানুষকে গুম করা, খুন করার চর্চা শুরু হয়েছিল, যেই বাড়িটা থেকে, সেটা ছিল Dhanmondi 32। এই 32 এখনো বলা যায় যে এখন আমরা ফেব্রুয়ারি মাসে আংশিকভাবে ভেঙেছিলাম, কিন্তু আমরা চাই এবার সম্পূর্ণ ধুলোর সাথে মিশিয়ে দিতে। আওয়ামী লীগের কোনো চিহ্ন আমরা রাখতে চাই না এই বাংলার মাটিতে।
আপনার সাথে ওনাদের কি কথা হলো?
সেনাবাহিনী আমাদের উপরে, মানে সেনাবাহিনী আসলে যেটা বললো, সেনাবাহিনী বলতে চাচ্ছে যে ছাত্র জনতা তাদের উপরে ঢিল মারছে, আসলে সেনাবাহিনী এই জিনিসটা মিথ্যা বলছে। কারণ সর্বপ্রথম আমরা দেখতে পেরেছি সেনাবাহিনীর পূর্বে আমাদেরকে পুলিশ বেধড়ক লাঠিচার্জ করেছে। আমাদের অসংখ্য ছাত্র জনতার এখন ছাত্র জনতা হসপিটালে ভর্তি, টিয়ার শেল মেরেছে, অনেকে আহত, একজনকে মাথা ফাটিয়ে দিয়েছে। তো আমরা কিন্তু পুলিশ সেনাবাহিনীর উপরে কোনো ধরনের এগ্রেসিভ কোনো মনোভাব দেখাইনি। হঠাৎ করে দেখছি সেনাবাহিনী আমাদের উপর লাঠিচার্জ করছে। সেনাবাহিনীর কাছ থেকে আমরা এটা আশা করি না।
আমাদের রত্ন আমাদের গায়ে কিসের জন্য হাত তুলবে?
এই অগণতান্ত্রিক ভাই, আমরা নির্দিষ্ট কোনো সংখ্যা বলতে পারবো না এখন। অনেকেই হসপিটাল, অনেকে ঢাকা মেডিকেলে ভর্তি, আপনারা অনেকেই ইবনে সিনার বিভিন্ন শাখাতে ভর্তি, আপনারা একটু তথ্য এবং খোঁজ নিয়ে হসপিটালে দেখতে পারেন। তার ভিতরে মারাত্মকভাবে আহত হয়েছে আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক ইব্রাহিম নীরব, তাকে আপনারা দেখতে পারবেন বেশ কয়েকটা মিডিয়াতে নিউজও করা হয়েছে। তাকে পুলিশ এলোপাতাড়ি লাথি এবং লাঠি দিয়ে মাথার উপরে মেরে তার মাথা ফাটিয়ে দিয়েছে।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।